আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, দিনী ভাই ও বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদের সাথে আমি আলোচনা করব গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। স্বপ্নে কি দেখলে কি হয়, আল্লামা ইমাম ইবনে সিরিনের কিতাব থেকে আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ ব্যাখ্যাগুলো জানতে। স্বপ্নে আমি আগেও বলেছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এছাড়া অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি বলি, নাম আর ছবি ফেসবুকে দেখেই বিভ্রান্ত হওয়া যাবে না। জমিতে বীজ বপন করতে দেখার অর্থ হচ্ছে ইহা পরকালে প্রচুর উন্নতি হওয়ার সম্ভাবনা, অর্থাৎ মৃত্যুর পর আল্লাহ পাক আপনার অবস্থা অনেক ভালো করবেন। জমি নিজে খোঁড়ার পরে যদি নিজেকে দেখেন, এর অর্থ হচ্ছে মৃত্যু <clears throat> নিকটবর্তী হওয়ার সম্ভাবনা অথবা কঠিন বিপদ আপদের সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি জায়নামাজ দেখে, এর অর্থ হচ্ছে লোকের প্রশংসা লাভের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কোনো মানুষ আপনার প্রশংসা করবে। <clears throat> জায়নামাজ তৈরি করতে দেখার অর্থ হচ্ছে সরকারি খেতাবে ভূষিত হবে। স্বপ্নে কোনো মানুষ যদি জাহাজে চড়ে কোথাও যেতে দেখে, এর অর্থ হচ্ছে উচ্চ সরকারি পদ লাভ করার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে জোঁক ধরতে দেখার অর্থ হচ্ছে রোগ থেকে আরোগ্যতা আসবে। স্বপ্নে জাহাজ দেখার অর্থ হচ্ছে স্বপ্নদ্রষ্টার হাতে টাকা পয়সা আসার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে কোনো মানুষ যদি জাহাজের মধ্যে মাল আনতে দেখে, তার ব্যবসায় উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যাগুলো জানতে আমাদের সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আগামী ভিডিও আসার আগ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।